দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে সানু কাকা কি এক আজব খেলা নিয়ে আসলো, চলুন দেখতে থাকি।
খেলা শুরু হচ্ছে। এইবারকার যদি প্রথম বাসিতে আপনারা খেলা শুরু করে যাবেন। রেডি? রেডি তো আপনারা?
অবশ্যই।
রেডি? ছেষট্টি। ইয়েস, আরেক স্যার কে
মিলে নাই তো, এটা মিলছে তো, মিলে নাই তো, মিলে নাই এটা।
মিলে নাই, মিলে নাই। হুম হুম নো হুম ইয়েস নো। আজকের খেলার আকর্ষণীয় পুরস্কার হচ্ছে যাই প্রথম স্থান অধিকার করবে দুই লিটার সয়াবিন তেল। হুম, বনছে বনছে। ওকে ওকে, আরেক চান্স আছে, আরেক চান্স।
না,
আর আমার চান্স আছে।
হুম, আজকের প্রথম পুরস্কার হচ্ছে দুই লিটার সয়াবিন তেল, হবে না?
বলো না, বলছো বলছো।
বলছে
দেখি কে উইনার হয়।
ভাগ্য পরীক্ষা।
না, বেশ, আরেক খেলা টান আছে, টান আছে, সমানে সমানে লড়াই। ইয়েস, তাহলে দাও। এই মাত্র, হ্যাঁ, গর্ম
তোমার গোনা লাগবো, তুমি আগেই করতেছো।
আটানব্বই, না না, সমান সমান,
সমান সমান আছে।
এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ দশ, হ্যাঁ পাঁচ পাঁচ দশ, সমান সমান, দুজনই সমান সমান হয়েছে। আর সেই ক্ষেত্রে দুইজনেরই সমান সমান পুরস্কার। ঠিক আছে, পুরস্কার দেই হাত তুলে, এক লিটার এক। এই যে প্রথম পুরস্কার, হ্যাঁ, দুই দুইজনে উইন। এই যে দুই লিটার সয়াবিন তেল। হুম, হাত দাও, হাত দাও। আচ্ছা, হুম, ওটা নিয়ে, ওটা নিয়ে একজন। এই যে দ্বিতীয়, সমান সমান।
এটা আমি নিয়েছি না।
হ্যাঁ।